সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো চাইনিজ প্ল্যাটার। একটি ভিডিওর মধ্যে আপনারা তিনটি রেসিপি দেখতে পারবেন, আর সেটা হচ্ছে egg fried rice, chicken fry এবং চিকেন ভেজিটেবল, যেটা অনায়াসে তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওতে লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে এলাম পুরো রেসিপিতে। এখানে আমি বেশ পরিমাণে পানি ফুটতে দিয়েছিলাম, পানি ফুটে গিয়েছে। 2 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর সে সাথে এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপরে এখানে আমি এখন চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পোলার চাল খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি রাইস রান্নার জন্য আগে ভাতটা রেডি করে নিচ্ছি। তো চালটা দেওয়ার সাথে সাথে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে দেখা যায় হঠাৎ করে গরম পানিতে দিলে দলা পেকিয়ে যায়। তো এভাবে একটু নেড়ে চেড়ে অপেক্ষা করছি পুরোপুরিভাবে বলক আসার আগ পর্যন্ত। চুলার জালটা আমি মিডিয়ামে থেকে হাইতে রাখবো। তো ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, চালটা বলক এসে গিয়েছে, কিছুটা ফুটে গিয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি যে পুরোপুরিভাবে চালটা হয়েছে কিনা। একটি চাল এভাবে হাতে নিয়ে চেপে দেখতে হবে যে ভাতটা সেদ্ধ হয়েছে নাকি হয়নি। আমার এই চালটা আরেকটু সেদ্ধ হবে। চুলার জালটা আমি বাড়িয়ে রেখে চালটা আরেকটুখানি সেদ্ধ করে নিচ্ছি। আপনারা রাইসটা সেদ্ধ করার সময় অবশ্যই তেল আর লবণটা দিয়ে দিবেন, এতে করে চালগুলো একটার সাথে একটা লেগে যাবে না। আর লবণটা দেওয়ার কারণে চালের ভিতরে একটু লবণ ঢুকবে, যেটা পরবর্তীতে খেতে ভালো লাগবে। তো আমি আরও কিছুক্ষণ পর ফিরে এলাম, চালটা কিন্তু এখন ফুটে গিয়েছে। আমি 80 থেকে 85% পর্যন্ত চালটা সেদ্ধ করে নেব, এর বেশি সেদ্ধ করা যাবে না। আর এটুকু সেদ্ধ করলে হয়ে যাবে, বাকিটা এই চালের গরম ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো আমি আরও একটি চাল চেক করে নিচ্ছি, চাল কিন্তু এখন হয়ে গিয়েছে, ভিতরে একটি শাঁসালো ভাব আছে, এটাতে কোনো সমস্যা নেই, গরম ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই অবস্থায় নামিয়ে নিতে হবে। চাল সেদ্ধ সময় অবশ্যই পানির পরিমাণটা বেশি দিতে হবে। এখন আমি একটি স্ট্রেনারে চালগুলোকে ঢেলে পানিটা ঝরিয়ে নিব। তো পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপরে একটি বড় ট্রেতে চালগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এখন আমি চালগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি আর ফ্যানের বাতাসের নিচে রেখে দিতে হবে যেন খুবই দ্রুত চালগুলো ঠান্ডা হয়ে যায়। অতিরিক্ত গরম ভাত দিয়ে আপনি যদি রাইসটা রান্না করেন সেক্ষেত্রে নরম হয়ে যায়। আপনারা চাইলে রাতে রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন সকালেও কিন্তু রাইসটা রান্না করে নিতে পারেন। রাইসটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। চাল সেদ্ধ করার সময় তেল ব্যবহার করার কারণে চালগুলো একটার সাথে একটা লেগে যাবে না, খুবই সুন্দর ঝরঝরে থাকবে। ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চিকেন ফ্রাই তৈরি করার জন্য চিকেনটাকে মেখে নিচ্ছি। এখানে আমি প্রায় আধা কেজির উপরে হবে মাংস নিয়েছি। আর আমি এখানে 4টা রানের পিস এবং কিছুটা সিনার মাংস বা বুকের মাংস আছে এবং কিছু পাকনাও এখানে নিয়ে নিয়েছি। আর রান এবং চাকা যে মাংসগুলো আছে সেটার মধ্যে একটু কাট লাগিয়ে দিয়েছি যেন ফ্রাইগুলো খেতে মজা লাগে। তো মাংসটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, পানিটাকেও ঝরিয়ে নিতে হবে।
চিকেনের পাখনাগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিলাম, সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা বাইরে কমিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া, আর সেই সাথে 1 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া ব্যবহার করছি। আর সেই সাথে এখানে লবণ দিয়ে দিতে হবে 1 চা চামচ। লবণটা বুঝে দিতে হবে যেহেতু এখানে সয়া সস ব্যবহার করব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে লাইট সয়া সস ব্যবহার করেছি। এখন সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মাংসের সাথে মশলাটুকু মিশিয়ে নিতে হবে, যেন মাংসর গায়ে গায়ে মশলাটুকু সেট হয়ে যায়। এখানে আমি 1 চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া দিলাম, দিয়ে আবারও খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখানোটা কিন্তু খুবই জরুরি। আপনারা চাইলে রেস্টে রেখে দিতে পারেন, তারপরে ডিম এবং কর্নফ্লাওয়ার ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একসাথে মাখিয়ে রেখে দিচ্ছি। একটি ডিম দিয়ে দিলাম, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণে ময়দা এবং 3 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে পুরো ময়দা ব্যবহার করতে পারেন। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরকম হালকা একটু কোটিং হবে, যেটা ভাজার পরে খেতে অত্যন্ত মজা লাগবে। আমি একবারে রেডি করে এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি। সবার শেষে আমি এই চিকেনটা ফ্রাই করব। এই সময়ের মধ্যে এটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। এভাবে চিকেনটা ফ্রাই করলে ভিতরে অনেক জুসি হয়, উপরটা হয় ক্রিস্পি, খেতে অত্যন্ত মজা লাগে। আমি এখন রাইসটা রান্না করতে চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি প্রায় 6 টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই রাইস রান্নার সময় বাটারটা ব্যবহার করতে। আর যদি বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা চিকেন ফ্রাইটা প্রথমে করতে পারেন, সে চিকেন ফ্রাইয়ের তেল দিয়ে রাইস রান্না করতে পারেন, তাহলেও ভালো হবে। কিন্তু বাটার দিয়ে রাইস রান্না করলে বহুগুণই মজা হয়ে যায়। 2 টেবিল চামচ রসুন দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গাজর এবং বরবটি। আমি এখানে 1 কাপ উঁচু করে গাজর কুচি নিয়েছি এবং সেই সাথে আধা কাপ উঁচু করে নিয়েছি বরবটি কুচি। আর কিছু 5-6টির মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে চুলার জালটা হাইতে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। তো হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি ডিম ভেজে নিচ্ছি এক সাইড করে। একই পাত্রে আপনি যদি ডিম ভেজে নেন, ডিমটা খুব জুসি হয়, আবার যে বাটারের ফ্লেভার আসে খেতেও মজা লাগে। ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমটা স্ক্র্যাম্বল করে নিব। তো এভাবে একটু ঝুরি ঝুরি করে নিয়েছি, আর বেশি ভাজার দরকার নেই। যখন হালকা কিছুটা ভাজা হয়ে যাবে তখনই আমি সেই সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিনিট খানেকের মতো রান্না করে নিব। তারপরে আমি সে সিদ্ধ করে রাখা রাইস দিয়ে দিচ্ছি। আর এই রাইসটা কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই সেদ্ধ করা চাল আমি সবজির উপরে দিয়ে দিচ্ছি। আমি আজকে 2 কাপ বা 500 গ্রাম চাল কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এই সবজির সাথে চালটুকু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। চুলার জালটা এখন আমি আপাতত একবারে কমিয়ে রাখবো, কারণ এখন কিছু উপকরণ ব্যবহার করব, তা না হলে আবার তলানিতে লেগে যাবে। এখানে আমি আধা কাপ পরিমাণে ক্যাপসিকাম আর হচ্ছে আধা কাপ পরিমাণে পেঁয়াজের পাপড়ি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়েছি লাল দেখে। আপনারা অন্য যে কোনো কালারের ক্যাপসিকাম এখানে ব্যবহার করতে পারেন। আমি সবুজটা আস্তই নিয়েছিলাম। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে সয়া সস ব্যবহার করব, তাছাড়া আবার রাইসটাও লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই অনুযায়ী লবণটা বুঝে দিতে হবে। এখানে আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে লাইট সয়া সস ব্যবহার করলাম। আর সেই সাথে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে ফিশ সস দিয়ে দিচ্ছি। ফিশ সস যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে সয়া সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। 2 চা চামচ দিয়ে দিলাম চিনি, এটা স্বাদ বৃদ্ধি করবে। আর সেই সাথে এখানে আমি 2 চা চামচ পরিমাণে চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। চিকেন পাউডারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সামান্য একটু চাইলে টেস্টি সল্ট ব্যবহার করতে পারেন, তাহলেও রাইসটা খেতে বহুগুণে মজার হয়ে যায়। তো চিকেন পাউডারটা আমার হাতের কাছে ছিল সেজন্য দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর চুলার জালটাকে আমি বাড়িয়ে দিয়েছি। চুলার জালটা হাইতে রেখে একটু অনবরত নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো রান্না করলেই আমাদের রাইস কমপ্লিট হয়ে যাবে। তবে রাইসটা নামানোর আগ মুহূর্তে আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণে বাটার দিয়েছি। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। 2-1 মিনিটের মতো রান্না করলে আমার এই রাইস তৈরি হয়ে যাবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার এই ঝরঝরা রাইস কিন্তু এখন পরিবেশন করার জন্য একেবারেই রেডি। এটা দেখতেও যত সুন্দর, খেতেও তো অসাধারণ। তো এখন আমি রাইসটা নামিয়ে নেব, তারপরে সবজিটা রান্না করে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে দিলাম। বাটার না থাকলে আপনারা এখানে তেল দিয়েও সবজিটা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বাটার দিয়ে সবজিটা রান্না করলে খেতে অত্যন্ত মজা লাগে। এখানে আমি 1 চা চামচ আদা কুচি এবং 1.5 চা চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে এই বাটারের সাথে কিছুক্ষণ ভেজে নেব। হালকা একটু ভেজে নিলেই হবে, বেশি ভাজার দরকার নেই। সেই সাথে আমি এখানে কিছুটা মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া, আর সেটাকেও এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণে এখানে আধা কাপ হবে। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং কয়েক মিনিটের মতো রান্না করলে আমার এই চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি একটি ভেঙে চেক করেছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁপে, পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি গাজর, এটাকেও পাতলা স্লাইস করে নিয়েছি। আমি এখানে 2টা বড় সাইজের গাজর নিয়েছি এবং একটি পেঁপের অর্ধেকটাকে কেটে নিয়েছি। এখন চুলার জালটা হাইতে রেখে পেঁপে গাজরকে ভুনে নিতে হবে 2 মিনিটের মতো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বরবটি।
এখানে বরবটি আধা কাপ পরিমাণে ব্যবহার করেছি। তারপরে আবার 2-1 মিনিটের মতো ভেজে নেব। চুলার জালটা হাইতেই থাকবে। তো যখন সব কিছু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে যদি মাংস দিতে না চান সেক্ষেত্রে এখানে চিকেন স্টক দিতে পারেন বা চিকেন কিউবও দিতে পারেন বা চিকেন পাউডারও ব্যবহার করা যাবে। তো পানিটা বলক এসে গিয়েছে সবজির সাথে। এখন এখানে আমি বাকি সবজিটুকু দিয়ে দিলাম। এখানে আমি কিছু ব্রকলি দিয়েছি, কিছু কাঁচামরিচ ফালিয়ে দিলাম, কিছু ক্যাপসিকাম দিয়েছি এবং কিছুটা দিয়েছি পেঁয়াজের পাপড়ি। এবং ব্রকলি, পেঁয়াজ এবং ক্যাপসিকাম এগুলি পরিমাণ আধা কাপ করে হবে। এখন আমি বলক আসার জন্য অপেক্ষা করছি। মনে হচ্ছে পানিটা কম হয়েছে, আমি আরও আধা কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালো করে যখন বলক হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে লাইট সয়া সস, আর সেই সাথে এখানে 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। আপনারা অবশ্যই সাদা গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে আবার সবজিটা কালচে হয়ে যায়। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়েছি, সেই সাথে 2 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এতে করে সবজির টেস্ট বহুগুণে বেড়ে যাবে। তবে চাইলে আপনারা আরেকটু কমে দিতে পারেন যদি চিনিতে সমস্যা থাকে। তো খুব ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিটের মতো আমি বলক আসার পরও রান্না করে নেব, যেন সবজিটা হালকা সেদ্ধ হয়ে যায়। আজকে আমি আর সবজিটা আলাদা করে কিন্তু সেদ্ধ করে পানি ফেলে দিইনি, সরাসরি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে সবজি সেদ্ধ করে পানিটা ফেলে তারপরে রান্না করতে পারেন। তো 2-3 মিনিটের মতো রান্না করে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি আধা কাপ পানির মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। সেটা অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। প্রথম একবারে দিব না, প্রথমে একটু দিয়ে চেক করে নিতে হবে এটা ঘনত্বটা কতটুকু হয়েছে, প্রয়োজনে পরবর্তীতে দিয়ে দিতে হবে। তো ঘনত্বটা ঠিক এরকমই এসেছে, আমি সবটুকু দিয়ে দিয়েছিলাম। এখন আমার সবজিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি কর্নফ্লাওয়ার দিয়ে আরও কয়েক মিনিটের মতো রান্না করে নিয়েছি। সবজিটা একটু কচকচে থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, তাহলে খেতে মজা লাগবে। এখন আমি চিকেন ফ্রাই করব ডুবো তেলে, সেজন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই চিকেনের টুকরোগুলো ছেড়ে দিতে হবে। তেল ভালো করে গরম না হলে চিকেনগুলো কিন্তু মুচমুচে হবে না, যেটা খেতে ভালো লাগবে না। আমি একটু এরকম একটু ঘুরে ঘুরে দিচ্ছি যেন এক সাইডে পড়ে সে জায়গাটা যেন আবার সমান না হয়ে যায়, সেজন্য এভাবে করে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে চুলার জালটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে খুবই সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত এবং মুচমুচে হওয়ার আগ পর্যন্ত। তো আমার চিকেনগুলো কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। চুলা জালটা মিডিয়ামে রেখে এখন আমি চিকেনগুলো নামিয়ে নিচ্ছি, বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। চিকেনগুলোকে সব শেষে ভাজলাম যেন গরম থাকে, যেটা খেতে ভালো লাগবে। এখন আমি রাইসটা পরিবেশন করব, সেজন্য একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে একটি ট্রেতে এটাকে সার্ভ করছি।
এত কষ্ট করে রান্নার পরে যদি পরিবেশনটাও সুন্দর করে করা যায় তাহলে কিন্তু সোনায় সোহাগা। অবশ্যই পরিবেশনটা একটু সুন্দর করে করতে হবে, সেজন্য আমি একটু বাটিতে করে তারপর ঢেলে দিলাম যেন রাইসটা দেখতে খুবই সুন্দর লাগে। সাথে আমি 3 পিস শসা দিয়েছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে রাখতে পারেন। এখন গরম গরম চিকেন ফ্রাই দিয়ে গরম গরম সবজি এবং রাইস সব কিছু পরিবেশন করতে পারেন নিজের ইচ্ছে মতো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং রান্না করলে কেউ নিরাশ হবেন না, আশা করছি ভালো লাগবে। আর যদি রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। আমি একটু চিকেনটা ভেঙে দেখাচ্ছি। চিকেনটা উপরে ক্রিস্পি এবং ভেতরটা খুবই জুসি, যেটা খেতে অত্যন্ত মজার হয়েছিল। আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।